বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব সিকন মেডিসিন নিয়ে। এই মেডিসিনটি হচ্ছে একটি সুনামধন্য কোম্পানির প্রোডাক্ট, একমি ফার্মাসি লিমিটেড কোম্পানির প্রোডাক্ট হচ্ছে সিকন মেডিসিন। তো এই মেডিসিনটি আপনি আপনার নিকটস্থ যে কোনো প্রকার ফার্মেসির দোকানে পেয়ে যাবেন, কারণ একমি কোম্পানির যেহেতু সব জায়গায় প্রোডাক্টটি অ্যাভেলেবেল রয়েছে। তো এটি হচ্ছে 250 mg chewable tablet. তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করা হোক। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সিকন হচ্ছে চুয়েবল ট্যাবলেট ভিটামিন সি, এর জেনেরিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। তো এটা হচ্ছে 250 mg। তো এটার পার পিস হচ্ছে 1 টাকা 90 পয়সা করে এবং এটা এক পাতা দাম হচ্ছে 19 টাকা। তো ভিটামিন সি এর কী কী রোগের জন্য নির্ধারিত রয়েছে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকে আমরা। ভিটামিন সি হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড নিম্ন রোগে এটা নির্দেশিত। স্ক্যাবি রোগের প্রতিকার ও প্রতিরোধ করে, ক্ষত সারাতে এবং হাড় ভাঙা হাড় সারাতে সাহায্য করে। এটি সংযোগ কলার কোলাজেন গঠনে সাহায্য করে। এটি আয়রন এর শোষণ বাড়ায় এবং রক্তশূন্যতা রোধে সাহায্য করে। এটি অস্থিতে লোহিত কণিকা ও হিমোগ্লোবিনের উৎপাদনে সাহায্য করে। যে কোনো ধরনের ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে রক্ষা করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঠান্ডাজনিত রোগের প্রতিকার ও প্রতিরোধে সাহায্য করে। সুস্থ সবল শিরা, উপশিরা, মাড়ি ও দাঁত গঠনে সাহায্য করে। তো ফার্মাকোলজির মধ্যে অনেকগুলো রয়েছে বিস্তারিত, আপনারা অবশ্যই চাইলে এখান থেকে পড়ে নিতে পারেন। তো মাত্রা ও সেবন বিধি: স্ক্যাবি রোগ প্রতিরোধের জন্য প্রতিদিন একটি করে ট্যাবলেট, আর স্ক্যাবি রোগ চিকিৎসার জন্য প্রতিদিন একটি থেকে দুটি ট্যাবলেট, তবে অবস্থার তীব্রতার উপর নির্ভর করে ডোজ বাড়ানো বা কমানো যেতে পারে। প্রবীণদের স্ট্রোকের ঝুঁকি হ্রাস করার জন্য প্রতিদিন একটি থেকে দুটি ট্যাবলেট, অন্যান্য ক্ষেত্রে প্রতিদিন একটি ট্যাবলেট বা হচ্ছে চিকিৎসা দ্বারা নির্দেশিত। সর্বাধিক নিরাপদ দৈনিক ডোজ হচ্ছে 2000 মিলিগ্রাম। একটি সাচে বা দিনে একবার করে গ্রহণ করতে হবে অথবা বিশেষ চিকিৎসা পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো অবশ্যই যে কোনো প্রকার মেডিসিন আপনারা সেবন করার আগে আপনাদের অবশ্যই নির্ধারিত চিকিৎসক পরামর্শ নিয়ে যে কোনো প্রকার মেডিসিন সেবন করবেন, অন্যথা যে কোনো প্রকার মেডিসিন গ্রহণ করা থেকে বিরত থাকবেন, কারণ যে কোনো প্রকার মেডিসিন গ্রহণ করলে আপনার শরীরে সমস্যা দেখা দিতে পারে। এই জন্য অবশ্যই উপযুক্ত মেডিসিনটি আপনার উপযুক্ত রোগের জন্য ডাক্তার প্রেসক্রিপশন করে দিবে, সেই অনুযায়ী কিন্তু মেডিসিনটি সেবন করবেন। আর অবশ্যই যে কোনো প্রকার মেডিসিন আপনার শিশুদের হাতে নাগালে বাইরে রাখবেন এবং নির্দিষ্ট তাপমাত্রায় সংগ্রহ করবেন। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে স্বাভাবিক মাত্রায় সম্পূর্ণ নিরাপদ রয়েছে, তবে প্রতিদিন 5 মিলিগ্রাম অথবা 5 গ্রাম অথবা এর বেশি মাত্রায় গ্রহণ করলে গর্ভপাত হতে পারে। তো অবশ্যই আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আগামী ভিডিও থাকার প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।